ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প।
ওয়েল, তাহলে ফাইনালি অপেক্ষার পালা শেষ হলো, নোবেলের পারফরমেন্স দেখতে পাওয়া গেল। গতকাল সারেগামা পায়ের মঞ্চে বাংলাদেশের কন্টেস্ট্যান্ট নোবেলের আরেকটি জাদুকরী পারফরমেন্স দেখতে পেলাম আমরা। তবে এই পারফরমেন্সের শুরুতে কিন্তু একটি মজার ঘটনা ঘটে। এই পারফরমেন্সের শুরুতে দেখা যায় যিশু একটু নোবেলের সাথে নোবেলের চুল নিয়ে হাসি তামাশা করছে, তাদের মধ্যে একটু দুষ্টুমি হচ্ছে। এছাড়া nobel গতকাল গেয়েছে মোস্ট ফেমাস একটি সং manush manusher jonno, এবং কেন সেই গানটি গেয়েছে সেটাও গতকাল বলেছে। ঘটনা হচ্ছে nobel যে চোদ্দ ফেব্রুয়ারির সময় একটি ক্যাম্পেইন চালু করেছিল হ্যাশট্যাগ স্প্রেড লাভ নেশন, যেই ক্যাম্পেইনের মেইন ফোকাসটা ছিল দরিদ্র মানুষদের প্রতি মানুষের ভালোবাসা দেখানো, তাদেরকে জন্য একটু হেল্প করা হয় যাতে চোদ্দ ফেব্রুয়ারিতে সেই রাস্তার মানুষগুলোর প্রতি মানুষ ভালোবাসা দেখাতে পারে, তাদেরকে নিয়ে একটু ভালো মন্দ খাওয়াতে পারে, তাদের জন্য কিছু গিফট আনতে পারে। এবং nobel গতকাল জানালো তার এই ক্যাম্পেইনে দশ থেকে পনেরো হাজার মানুষ হেল্প পেয়েছে, এবং সেই ক্যাম্পেইনের কিছু ফুটেজও গতকাল দেখানো হয়, এবং nobel গতকাল সেসব মানুষদের ডেডিকেট করে গানটি গেয়েছে। আর নোবেলের গান নিয়ে কি বলবো, নোবেলের গান নিয়ে তো আলাদাভাবে কিছু বলার নেই। তার যে জাদুকরী ভয়েস, তার যে আবেগ, তার যে ফিলিংস, তার যে পারফরমেন্স ছিল পুরোটাই আউটস্ট্যান্ডিং। আর গতকাল মিউজিক অ্যারেঞ্জমেন্টও ছিল বরাবরের মতো অসাধারণ। এখন আমরা যারা নোবেলের ভক্ত, অবভিয়াসলি নোবেলের গান আমাদের ভালোই লাগবে। তবে যারা সেই কন্টেস্ট্যান্টের বিজ্ঞ বিচারক, তাদের বোধহয় নোবেলের গান একটু এদিক ওদিক লেগেছে, কারণ nobel কিন্তু গতকাল তার পারফরমেন্সের জন্য গোল্ডেন গিটার পায়নি। এছাড়া গান শেষে শান্তনু বলেছে এই গানে যে ডেপটা রয়েছে, যে ভাবটা রয়েছে, সেটা নোবেলের গানে পুরোপুরি প্রেজেন্ট ছিল, তবে সুর একটু এদিক ওদিক হয়েছে, কিছু পিচে তার গরমিল লেগেছে। এছাড়া মোনালি ঠাকুরের কাছে বরাবরের মতো নোবেলের কণ্ঠ আউটস্ট্যান্ডিং লেগেছে। তবে শান্তনুর সাথে একমত হয়ে মোনালি নিজেও বললেন নোবেলের গানে খুব অল্প জায়গায় একটু এদিক ওদিক ছিল। এছাড়া শ্রীকান্তের কাছেও এমনটাই মনে হয়েছে, গান ভালো ছিল তবে সুরের একটু হেরফার হয়েছে। এবং নোবেলের পারফরমেন্স শেষে Nobel twenty seven out of thirty পেয়ে সেফ জোনে চলে গেল। এখন গতকাল nobel জাজেসের কাছ থেকে গোল্ডেন গিটার না পেলেও তার ভক্তরা কিন্তু এটা নিয়ে মোটেও নিরাশ নয়, কারণ কমেন্ট সেকশনে অনেকেই জানিয়েছে যে নোবেলের গোল্ডেন গিটারের কোনোই দরকার নেই, nobel নিজেই একটা হীরার টুকরো। এবং গতকালের গানটা অনেকেরই মন ছুঁয়ে গেছে। আর তাছাড়াও nobel যে নিজেকে ভাঙতে পারে, নিজের জোন থেকে বের হয়ে যে গান গাইছে, সেটাই অনেক বড় ব্যাপার, এবং নিজেকে যে সব দিক দিয়ে অলরাউন্ডার করে তুলছে এটাই বা কয়জনে করে। এছাড়া অনেকে এটাও কমেন্টস করেছে যে মানুষের জন্য ডেডিকেট করে গান গাওয়ার ফিলটাই আলাদা, গোল্ডেন গিটার লাগবে না, তোমার ভালোবাসায় গোল্ডেন গিটারের অনেক ঊর্ধ্বে। ওয়েল, তাহলে বোঝা যাচ্ছে নোবেলের জন্য নোবেলের ফ্যানদের ভালোবাসা কোন লেভেলে পৌঁছে গেছে। সো ভিউয়ার্স, গতকাল নোবেলের পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব স্টার গল্প আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।